মজার বিষয় হচ্ছে এই যে একটা ড্রেন, এই ড্রেনের মধ্যে আপনার ছোট ছোট পোনা মাছ আছে, দেখছেন? অনেক অনেক পোনা মাছ যাচ্ছে। বাংলাদেশ হলে মনে হয় এই পোনা মাছও জীবিত থাকতে পারতো না। এই সমতল ভূমিতে থোকায় থোকায় ধান, কোনো একটা জায়গা বাদ নেই। এত সুন্দর জমি চারিপাশে, এই মাথা থেকে ধরে যদি আমি দেখাই চারপাশ আপনার পাহাড় আর পাহাড়। কৃষিখাত, মৎস্য খাত, বিভিন্ন খাতে আমাদের উন্নত ট্রেনিংয়ের প্রয়োজন। আর উন্নত ট্রেনিং না হলে আমরা ভালো ফসল উৎপাদন করতে পারবো না, আর কোনো কিছুতেই এগিয়ে যেতে পারবো না। দক্ষিণ দক্ষিণ কোরিয়ার চারিপাশে, চারপাশ যদি আপনি দেখেন পাহাড় আর পাহাড়। আর এই পাহাড়ের মাঝে যেরকম এরকম সমতল ভূমি আছে, আর এই সমতল ভূমিতে থোকায় থোকায় ধান, কোনো একটা জায়গা বাদ নেই। দক্ষিণ কোরিয়ার জমিগুলো সময় সাপেক্ষে এ দেশ সবকিছু করে থাকে। আর আমি আজকে এসেছি দক্ষিণ কোরিয়ার হুয়াসাংশি। হুয়াসাংশিতে আমি আসলাম আর দেখলাম এত সুন্দর ধানের জমি। আমি যদি এই জায়গা থেকে দাঁড়াই তাহলে আমার চারপাশ জুড়ে পাকা ধান আর ধান, তাই না? আজকে ভিডিওটি করার একমাত্র কারণ হচ্ছে দক্ষিণ কোরিয়া এত উন্নত দেশ, আর উন্নয়নের পাশাপাশি দক্ষিণ কোরিয়া কিন্তু আপনার যে ফসলি জমি কোনো কিছু বাদ রাখে না। বাংলাদেশের অনেক জমি অনেক জমি পড়ে আছে যা ফসল করার উপযোগী, তারপরে বাংলাদেশে কৃষিখাতে কিন্তু কোনো অগ্রগতি নেই। তবে আমি যদি দেখাই আমার চারপাশে ঘুরে, এই জায়গা থেকে ধরে কোনো একটা জায়গা আপনার বাকি নেই। এই ধানগুলো একদম পেকে গিয়েছে, কিছুদিনের মধ্যে হয়তো এই ধান কাটা শুরু হবে। আমাদের দেশে একটা গান আছে, ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। তবে দক্ষিণ কোরিয়া এই সুন্দর ধনধান্য দেখলে আপনার কি মনে হয়? এ দেশটা সব দিক থেকে উন্নত, আর এই দেশের কোনো একটা জমি আপনি পড়ে থাকতে দেখবেন না।
কারণ হচ্ছে তারা খুবই কর্মঠ, কোনো কিছু ওয়েস্ট করতে চায় না। আপনি একটা জিনিস ভাবতে পারেন, এই সুন্দর জমি চাইলে কিন্তু তারা ফেলে রাখতে পারতো, তাই না? বিশ্বের ভিতর নামি দামি দশটা দেশের ভিতরেও কিন্তু দক্ষিণ কোরিয়ার নাম আছে। তারপরেও এই কৃষি জমি দেখলে বোঝা যায় তারা কতটুকু পরিশ্রমী আর কত সুন্দর সাবলীলভাবে আপনার ধান রোপণ করেছে এবং কিছুদিন পর তারা এই ধান কেটে তারা বাজারজাত করবে। আর দক্ষিণ কোরিয়ানরা নিজের দেশের চাল কিন্তু খায়। আর এই যে এই জমির যে চালগুলো দেখতেছেন ধান, এই ধানগুলো যখন চালে পরিণত হবে এই চালের দাম কিন্তু অনেক বেশি থাকে। দক্ষিণ কোরিয়ান চাল কোরিয়ানরা দাম দিয়ে খায়, কারণ কোরিয়াতে কোরিয়ার সরকার এবং কোরিয়ার জনগণ এমনভাবে কম্বাইন্ড, আপনার নিজের দেশের পণ্য আগে খাবে, তারপরে যদি প্রয়োজন পড়ে আমেরিকা আছে, থাইল্যান্ড আছে, বিভিন্ন দেশ থেকে চাল রপ্তানি করে দক্ষিণ কোরিয়াতে ইম্পোর্ট করে। তবে দক্ষিণ কোরিয়াতে কিন্তু ইন্দোনেশিয়ান, তারপরে থাইল্যান্ড, ভিয়েতনামিজ, আমেরিকান রাইস আছে, ওগুলো কিন্তু কোরিয়ানরা খায় না। ওগুলো যত বিদেশি মানুষ আছে, আমাদের মতো বাংলাদেশি, আমরা যেমন থাই রাইস খাই, কোরিয়ান রাইসও খাই। তবে দক্ষিণ কোরিয়ানরা সবসময় প্রায়োরিটি দেয় তাদের দেশের পণ্য, তারাই আগে ভোগ করবে, পরবর্তীতে অন্য দেশের মানুষ খাবে। এত সুন্দর জমি চারিপাশে, এই মাথা থেকে ধরে যদি আমি দেখাই, চারপাশ আপনার পাহাড় আর পাহাড়। আপনি দেখেন তো কোনো জায়গা বাকি আছে নাকি? কোনো জায়গা বাকি নেই আপনার ধান উৎপাদনে। কোরিয়ানরা আসলে যারা অবসর প্রাপ্ত হয়ে যায় তখন তারা তাদের গ্রামের বাড়িতে যে ধান উৎপাদন করে এবং তাদের জীবিকা নির্বাহ করে। আর আমাদের দেশের মতো মানুষ সম্মান নিয়ে ভাবে না। দক্ষিণ কোরিয়াতে যে কোনো কাজই আপনি যদি করেন সেটা সম্মানজনক, কখনো কেউ বলবে না আপনি এই কাজ করছেন আপনার সম্মান ছোট। সম্মান নিয়ে এই জায়গায় কোনো প্রবলেম নেই। আপনার ড্রাইভারকেও আপনার যে সম্মান দেওয়া হয়, একজন কৃষককেও সেই সম্মান দেওয়া হয়। আর দক্ষিণ কোরিয়ার সরকার আপনার কৃষি খাত, বিভিন্ন খাত, সকল খাত সমানভাবে দেখে বিধায় আজকে দক্ষিণ কোরিয়া এত উন্নত।
দক্ষিণ কোরিয়াতে সব কিছুই আছে, চাইলে ওরা কিন্তু ধান উৎপাদন না করেও আপনার চালিয়ে যেতে পারতো, তাই না? কোনো কমতি থাকতো না। তবে তারা দেশের উন্নয়নের ক্ষেত্রেও এই কাজটা করে যাচ্ছে। উন্নত দেশ যদি এত সুন্দরভাবে ধান উৎপাদন করে, আমাদের দেশ কেন পারছে না? আর আমাদের দেশে এত হাজার হাজার হেক্টরের উপর হেক্টর জমি পড়ে আছে, যদি ওই সব জমিগুলো কৃষিখাতে ভালোভাবে সরকার নজর দিত, তাহলে কিন্তু আমাদের দেশ কিন্তু আরো অনেক এগিয়ে যেত। আমাদের আসলে ট্রেনিং নেওয়া উচিত, কারণ বাংলাদেশের অনেক ব্যাপারে ট্রেনিং নেওয়া উচিত। উন্নত দেশগুলো কিভাবে চলে, শুধু টেকনোলজি নয়, কৃষিখাত, মৎস্য খাত, বিভিন্ন খাতে আমাদের উন্নত ট্রেনিংয়ের প্রয়োজন। আর উন্নত ট্রেনিং না হলে আমরা ভালো ফসল উৎপাদন করতে পারবো না, আর কোনো কিছুতেই এগিয়ে যেতে পারবো না। আমরা যদি কোনো কিছু ছোট করে দেখি তাহলে তো অবশ্যই না। হ্যাঁ, কিছুদিন পরে এগুলো যখন ধান কাটা হবে, সব উন্নত টেকনোলজির মাধ্যমে কাটা হবে, দেখবেন আপনি আজকে দেখবেন ধান আছে, কালকে কিন্তু থাকবে না। কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে আপনার সব জায়গায় ধান ধান উৎপাদন করা হয়েছে। কোনো মানুষ নাই, কেউ নাই। সময় সাপেক্ষ হলে এগুলো আপনার কেটে ফেলবে। কেটে ফেলার পর সামনে যখন শীত আসবে, শীতে এই জমিগুলো পুরো খালি থাকবে। শীতের পরে আবার তারা ধান উৎপাদন করবে। এভাবেই দক্ষিণ কোরিয়া চলছে। আর দক্ষিণ কোরিয়ার বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে দক্ষিণ কোরিয়ার জীবনযাপন চলছে। আর মজার বিষয় হচ্ছে এই যে একটা ড্রেন, এই ড্রেনের মধ্যে আপনার ছোট ছোট পোনা মাছ আছে, দেখছেন? অনেক অনেক পোনা মাছ যাচ্ছে। বাংলাদেশ হলে মনে হয় এই পোনা মাছও জীবিত থাকতে পারতো না, পোনা মাছেরও জীবন ততদিনে চলে যেত। এই দিক দিয়ে শিয়াল গেছে, আর ধান যেখানে আছে অবশ্যই শিয়াল তো থাকবেই। ও আমার চারপাশে ধানের জমি দেখে আমার খুবই ভালো লাগছে। এগুলো কিছুদিনের মধ্যে কেটে ফেলা হবে। আপনি যদি দেখেন, আমি ওই পাশটাও আপনাদের দেখাই। এই জায়গা থেকে আপনার ভিউটা খুব ভালো আসবে। সোনালী ফসল, এই যে এই সোনালী ফসল উৎপাদনের ক্ষেত্রেও যেমন পরিশ্রম, শ্রম দিতে হয়, আমরাও যদি বাংলাদেশে সঠিক ব্যবস্থাপনা, সঠিক ম্যানেজমেন্ট ঠিক রেখে যদি আমরা কিছু করতে পারি, আমাদের দেশটা আরও অনেক এগিয়ে যাবে। আপনি দেখতে দেখতে পাইছেন হয়তো এই জায়গায় কোনো জমি খালি নেই, আর সুন্দরভাবে ম্যানেজমেন্ট করা। এত মোটা চওড়া রাস্তা, আপনি চাইলে গাড়ি নিয়েও এই জায়গায় ঢুকতে পারবেন, আর এই জায়গায় আপনি দেখতে পারবেন। খুব আপনার মনেই হবে না আপনি দক্ষিণ কোরিয়াতে এত সুন্দর গ্রাম্য রাস্তাগুলো। এই জায়গায় আবার কুমড়ো চাষ করেছে। এটা হচ্ছে কোম্পানি, কোম্পানির পাশেই আপনার কুমড়ো চাষ। দক্ষিণ কোরিয়াতে যদি আপনি আসেন তাহলে অবশ্যই এত সুন্দর মনোরম পরিবেশ আপনি দেখতে পাবেন। তার পাশাপাশি হচ্ছে আমাদের দেশের কৃষিখাত খুবই উন্নত করা প্রয়োজন। কৃষিখাতের উন্নয়নের কোনো বিকল্প নেই। আর আমাদের দেশের কৃষকদের যদি ন্যায্য মূল্য দেওয়া হতো তাহলে হয়তো এরকম ধান আমরাও অনেক ফলাতে পারতাম। তবে আমাদের কৃষিখাতে খুবই জোর দেওয়া উচিত, কারণ কি আপনি আপনিই দেখতে পারেন এত ধান উৎপাদন কিন্তু একজন কৃষক চাইলেই করতে পারবে না। অবশ্যই সরকারের অবদান আছে, আর আমাদেরও সরকারের অবদান, সারের মূল্য, সকল কিছু বিবেচনা করে কৃষকদের যদি মূল্য দিতে পারি তাহলে অবশ্যই আমাদের দেশেও এরকম ধান উৎপাদন হবে, যা হেক্টরে হেক্টর জমি পড়ে আছে সেই সব জমিগুলো একসময় ফসলি জমিতে পরিণত হবে। তবে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।